সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী ব্যবসায়ী আলহাজ জসিমউদ্দিনের উদ্যোগে ৫ কোটি টাকা ব্যয়ে রাউজান নোয়াপাড়া ইউনিয়নের চৌধুরীহাট বাজার থেকে কর্ণফুলী নদীপাড় পর্যন্ত দীর্ঘ ১ কিলোমিটারের আরও একটি আরসিসি সড়ক ঢালাই কাজের উদ্বোধন করা হয়েছে। এলাকাবাসী সড়কটির নামকরণ করেছেন আলহাজ জসিমউদ্দিন সড়ক ৮। ২৮ নভেম্বর শুক্রবার সকাল ৮টায় নোয়াপাড়া ইউনিয়নের চৌধুরীহাট এলাকায় এক অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে এ কাজের উদ্বোধন করেন সমাজ ও জনকল্যাণমূলক স্বেচ্ছাসেবী সংস্থা আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী ব্যবসায়ী জসিমউদ্দিনের মেজ ভাই আলহাজ মোহাম্মদ মোক্তার আহমদ। অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার।
দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন, ওনার ভাইদের জন্য দোয়া করবেন। আমরা যারা ওনার সাথে সহযোগিতায় আছি আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদের অনুপ্রেরণা, আমাদের ইন্সপিরেশন, আমাদের উৎসাহ জসিম ভাইকে আরো অনেক দূরে গিয়ে নেবে। আমরা যদি দোয়া করি, জসিম ভাই যদি আমাদের মাঝে অনেক অনেক দিন টিকে থাকে, তাহলে এলাকাবাসী, নোয়াপাড়াবাসী তথা সমগ্র মানবতার কল্যাণে, আমাদের বৃহত্তর মানবতার কল্যাণে ওনার এই অবদানগুলো অব্যাহত থাকবে এবং এলাকাবাসী উপকৃত হবে।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক আলহাজ মোহাম্মদ ইয়াসিন, সাংবাদিক SM Yusuf Uddin, প্রকৌশলী নূর আম্বিয়া, আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশনের ম্যানেজার মোহাম্মদ জাহেদ, ইউপি সদস্য মাসুদ পারভেজ, আব্দুর রশিদ। এতে দোয়া ও মোনাজাত করেন চৌধুরীহাট আলামিন জামে মসজিদের পেশিমাম মাওলানা মোহাম্মদ হোসাইন। প্রায় ৫ কোটি টাকা ব্যয়ে এই সড়কটি উন্নয়নের সম্পূর্ণ খরচের অর্থায়ন করছেন বাংলাদেশ ব্যাংক থেকে ৬ বার সেরা রেমিটেন্স প্রেরণকারী হিসেবে পুরস্কার পাওয়া সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী ব্যবসায়ী নোয়াপাড়া ইউনিয়নের সাম্মাহালদার পাড়ার স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থা আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন। এই ব্যবসায়ীর উদ্যোগে ঢালাই করা সড়ক নোয়াপাড়া চৌধুরীহাট বাজার থেকে কর্ণফুলী নদী পার পর্যন্ত দীর্ঘ ২০ বছর ধরে ক্ষতবিক্ষত অবস্থায় যানবাহন চলাচল অনুপযোগী ও অবহেলিত ছিল সড়কটি। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ২ দশকের বেশি সময় ধরে সড়কটি সরকারিভাবে সংস্কার কাজ না করায় স্থানে স্থানে খাদ হয়ে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। এতে মানুষ চলাচলও দুর্ভোগ সৃষ্টি হয়। এ কারণে গ্রামবাসীর আবেদনের প্রেক্ষিতে ওই সড়কটি দীর্ঘস্থায়ী টেকসই সড়ক করার উদ্যোগ নেন প্রবাসী ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন। আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন ফাউন্ডেশন সূত্রে জানা গেছে, সড়কটি পাশেও ১২ থেকে ১৪ ফুট পর্যন্ত প্রশস্ত করা হয়েছে। সড়কটি দীর্ঘ ১ কিলোমিটার। উন্নতমানের লোহা, বিদেশি পাথর ও সিলেটের বালু দিয়ে করা হচ্ছে সড়কগুলোর টেকসই মানের কাজ, যা যুগ যুগ ধরে অক্ষত থাকবে। আগামী এক সপ্তাহের মধ্যে এই সড়ক ঢালাই কাজ শেষ করা হবে। পাশাপাশি সড়কের দুপাশে লাগানো হবে উন্নতমানের সৌরবিদ্যুৎ চালিত সোলার সড়ক বাতি। এক একটা বাতিতে ব্যয় হচ্ছে ৫০,০০০ টাকা। এক একটা সড়কে লাগানো হবে শতাধিক বাতি। এছাড়াও প্রবাসী ব্যবসায়ী আলহাজ জসিমউদ্দিনের উদ্যোগে শুধুমাত্র নোয়াপাড়া ইউনিয়নেই শত কোটি টাকায় আরও ৮টি প্রধান প্রধান সড়ক পুনর্নির্মাণের কাজ চলমান রয়েছে।
সড়কগুলো হল নোয়াপাড়া ইউনিয়নের কাপ্তাই সড়কের ইউনুস ফিলিং স্টেশন এলাকা থেকে কচুখাইন এলাকা, পথেরহাট বাজার থেকে চৌধুরীহাট, চৌধুরীহাট থেকে ঘাটকুল সড়ক, শিলপাড়া থেকে তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসা পর্যন্ত সড়ক, শেখপাড়া সড়ক এবং চৌধুরীহাট থেকে দক্ষিণ নোয়াপাড়া সড়ক ও পূর্ব কচুকাইন থেকে মিয়া আলী উচ্চ বিদ্যালয় পর্যন্ত সড়ক। এসব সড়কগুলো গ্রামবাসী আবেদন করে নামকরণ করেছেন প্রবাসী ব্যবসায়ী জসিম উদ্দিনের নামে। বিপুল ব্যয়ে উন্নতমানের টেকসই সড়ক করায় গ্রামবাসী কৃতজ্ঞতাস্বরূপ তার নামে সড়ক উৎসর্গ করেন।